সুপারস্টার শাকিব খানকে ক্রিকেট শেখাবেন অলরাউন্ডার সাকিব আল হাসান। দর্শক, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস টিম পরপর তিনবার হারের মুখ দেখার রেকর্ড ব্রেক করে ফেলেছে। এই নিয়ে দর্শক মহলে শাকিব খানের টিম এবং শাকিব খানকে নিয়ে চলছে তুমুল সমালোচনার ঝড়। আর এরই মধ্যে শাকিব খানের টিমে অভিযোগের তীর ছুড়ে একই বললেন আমাদের দেশের অলরাউন্ডার Shakib Al Hasan. জানলে আপনি অবশ্যই তার সাথে একমত হতে বাধ্য। পরপর তিনবার হারের মুখ দেখার জন্য মূল কারণ হিসেবে সাকিব আল হাসানের পক্ষ থেকে জানানো হয়েছে কয়েকটি গোপন তথ্য, যা কিনা আপনারা ইতিমধ্যেই আঁচ করতে পেরেছেন। প্রথমে ঢাকা ক্যাপিটালস টিমের কোচ সুজন সাহেবের কথা, তার একের পর এক ভুল ডিসিশনের জন্যই নাকি এক ম্যাচও জিততে পারেনি ঢাকা ক্যাপিটালস। আর Sabbir রহমানের মতো জাতীয় দলের একজন দক্ষ প্লেয়ারকে টিমে নিয়েও কেন তাকে খেলায় অংশগ্রহণ করতে দেয়া হয়নি, এবং তাতে সাকিবিয়ানরা বুঝতে পেরেছেন হয়তো পার্সোনাল শত্রুতার জের ধরেই সাব্বিরকে নামায়নি কোচ সুজন। আমাদের সুপারস্টার শাকিব খানকে পুঁজি করে শুধু কিছু টাকার জন্যই টিমে কোচ হয়েছেন বলে জানিয়েছেন বেশিরভাগ সাকিবিয়ানরা। Shakib Al Hasan কি ঠিকই বলেছেন দর্শক? আপনার মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে।